কষ্ট পাইলাম, কষ্ট পাইলাম, অনেক বড় একটা কষ্ট পাইলাম। কষ্টটা কি আপনারা নিশ্চয়ই হোনার ফান্নে আগ্রহ হইয়া গেছেন। কষ্টটা হইছে, আজকে ছয় দিন হইছে ফরচুন বরিশালের একটা জার্সি অর্ডার করছি অনলাইনে। নাম, ঠিকানা, ফোন নাম্বার সব কিছু দিয়া কনফার্ম করিয়া দিছি। হেয়ার দুই দিন পরে এক মাতারি ফোন দিছে বিয়ের লেবেলা। ফোন দিয়া কয়, ভাইয়া আপনি একটা জার্সির অর্ডার করছিলেন? কই হয়। হে ফোন দিয়ে আবার জিগায়, ভাইয়া অর্ডারটা কি কনফার্ম করবো? মুই কই আর সোবান আল্লাহ, এখনো করেন না তো করবেন কবে? যাই হোক, এরপর কয় ঠিক আছে, তাই কনফার্ম করলাম। এরপর দুই দিন কাটতে গেছে, কোনো খবর নাই। পরে কই তাইলে নাম্বারটা একটু ফোন দিয়ে দেখি। ফোন দিছি, দেওয়ার পরে জিগাইলাম, আপু একটা জার্সি অর্ডার করছিলাম, জার্সিটা কই? কয় ভাইয়া আপনি কবে অর্ডার দিয়েছেন? কই কনফার্ম করছি আরও দুই দিন আগে। তো খবর কি এখনো পাইলাম না, পামু কবে? পরে কয় বরিশালের পার্সেল সব পাড়াই দিছি, আপনি কালগোর মধ্যে পাইয়ে যাইবেন। কালগো তো ভালো কথা, আজগো আরো দুই দিন পার হয়ে গেছে, কোনো খবর নাই। কই তাহলে কি জার্সি পামু বিপিএল এর পরে? তাই হ্যাঁ মোর জার্সি লাগবে না, আপনারা গায়ে দিয়েন। মুই আর কিছুই কমু না, হেরা জার্সি লইয়া আইলে কমু ভাই আপনারা গায়ে দিয়া লইয়া যান, মোর জার্সির দরকার নাই, বিপিএল খেলা শেষ হয়ে গেছে, আর জার্সি দিয়ে হরমুখী।